বীর শহীদ তাপসী মালিকের অষ্টাদশ বর্ষ পূর্তি মৃত্যুবার্ষিকী হুগলি জেলার সিঙ্গুরের বাজেমালিয়া উজ্জ্বল সংঘের নিকটে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জির ক্যামেরা ধরা পড়ল রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং তাপসী মালিকের পিতা মনোরঞ্জন মালিকের শ্রদ্ধাঞ্জলি। উল্লেখ্য, এই তাপসী মালিকের বলিদানের পর উত্তাল হয়ে ওঠে রাজ্য। সেই সময় ছিল বামফ্রন্ট সরকার। তারপরে তৃণমূলের আন্দোলনের জোরে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। শুনুন রাজ্যের মন্ত্রী এবং দক্ষ সংগঠক বিধায়ক বেচারাম মান্না কি বলছেন।
জেনে রাখবেন, উচ্চ আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং সিবিআই তদন্তে দোষীদের সাজা হলো, তারা আজও জামিনে মুক্ত রয়েছে। এখনো তাপসী মালিকের হত্যাকারীরা শাস্তি পায়নি। সেদিন যেরকম তাপসী মালিকের হত্যাকাণ্ড নিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী তিনি কিন্তু একবারের জন্য তাপসী মালিকের বাড়িতে বা তাকে টেলিফোন করেও অন্তত সহানুভূতি জানেননি, জানায়নি। যা আজকে নজিরবিহীন ঘটনা ঘটিয়েছিলেন আরজিকরের হত্যাকাণ্ডে। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী নিজে তার বাড়িতে গিয়েছিল। সেদিন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সেই সৌজন্য শুধু দেখাননি, এটুকু জেনে রাখবে। আজকে তাই আমরা প্রতি বছরই এখানে সমবেত হই। এখানে আমাদের।